নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আজকে আমি কাবলি ছোলা করব পনির দিয়ে আর লুচি করব। এর জন্য এই যে আমি কাবলি ছোলা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। আমি ছোলাটাকে এবার সিদ্ধ করে নেব প্রেশারে। পনির দিয়ে রান্না করলে খেতেও খুব সুন্দর লাগে, ভালো লাগে খেতে। এখন তরমুজ খাও?
হ্যাঁ, কী করবো, খাওয়া হয় না, বাড়িতে থাকি না, নষ্ট হয়ে যাবে।
বাড়িতে থাকো। সামান্য একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। আমার ছোলাটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি মশলাটা বেটে নেব। কেটে অনেকটাই পনির এনেছে, এতটা লাগবে না পনির, অল্প দেবো, কারণ ছোট ছোট করে কেটে দেবো তো এতটা লাগবে না পনির। অনেকটা পনির এনেছে। কতটা এনেছো?
সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো, অনেকটা পনির এখানে, অল্প দেবো। আমি এবার মশলাগুলো বেটে নেব। এই যে পেঁয়াজ, আদা, রসুন এইগুলো সব আমি কেটে নেব। রসুনটা কম দেবো, এতটা লাগবে না রসুন। আমি হাফটা পনির দেবো, আমি পুরোটা দেবো না। হাফটার জন্য কেটে নিচ্ছি আর হাফটা রেখে দেবো। এটা আমি কেটে নেব। ছোট ছোট করে কেটে নেব পনিরটা। এরকম করে আমি পনিরগুলো কেটে নেবো ছোটো। এই যে আমার মশলা যে কেটেছি, আদা, রসুন আর লঙ্কা, এগুলো আমি পেস্ট করে নেব মিক্সারে। আমি কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে আমি পনিরটা ভেজে নেব। পনিরটা আমি ভেজে দেব, ভেজে নিলে ভালো লাগে খেতে। হলুদ আর লবণ মাখিয়ে নেব।
লবণ। গরম পড়েছে তো পনির বেশিক্ষণ বের করেও রাখা যায় না এই গরমে।
দেখো দাদা
হচ্ছে না, কেমন হয়ে গেছে, গরমই মনে হয়ে গেছে।
কত ভালো ধরেছে।
বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, যে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলো আমি দিয়ে দেবো।
এই যে এরকম এরকম আছে।
বড় পনির খুব ভালো হয় আমার গরমে। এটা খুব বড় আছে, কেটে দিই। এই যে আমার পনির লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পনিরটাকে আমি নামিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাক। ফোড়নে তেজপাতা দেবো,
কি হচ্ছে না, ফাঁকা ফাঁকা আছে না বাড়ির সামনে থেকে
গোটা জিরা দিয়ে দেবো।
তাহলে আর বেরোবে।
হুম, ওই তো
জানলা খুললেই হাওয়া লাগে গ্যাসে, আর জানলা বন্ধ করলে গরম লাগে। এই যে আমার ফোড়নটা ভালো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা আমার লাল লাল করে এই যে পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো এর ভিতরে। এই যে পেঁয়াজ পুরো ভাজা হয়ে গেছে আমার। এই যে মশলা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেবো।
এইটা হলো আমাদের রাত্রিরের খাবার আজকে। রাত্রে লুচি খাবে আর কাবলি ছোলা খাবে। জিরার গুঁড়ো দিয়ে দেবো।
কি রান্না করছো?
এই যে কাবলি ছোলা তুমি খাবে বলেছো। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এতটা করবে কাবলি? অনেক কাবলি ছোলা তো।
অনেকটাই আমার ভিজানো হয়ে গেছে কাবলি ছোলাটা। এই তো রাত্রিরে খাবো, আর থাকলে সকালে নিয়ে খেয়ে নেবো। পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষা হবে, তারপরে আমি ছোলাটা দেবো। এই যে আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি মটরগুলো দিয়ে দেবো। মটর না, ছোলা, বারবার মটর হয়ে যাচ্ছে ছোলাগুলো, কারণ মটরটা বেশি করা হয়।
বড় বড় আছে না ছোলাগুলো?
হ্যাঁ, কাবলি ছোলা নয়, ভিজিয়ে রাখলেই বড় হয়। আমাদের মটরটা ছোলার ডালটা বেশি করা হয়। পনিরটাও দিয়ে দেবো আমি,
দেখুন একটা, দেখুন একটা জল যদি চাও
মাখা মাখা করে করবো।
দূরে সরে যাবে। একটা কোনো একটা এক দূরে সরে যাবে। একটা
আমার ছোলা একদম কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। গন্ধ বেরিয়ে গেছে সুন্দর, হুম, সুন্দর গন্ধ বেরিয়েছে।
কালারটা হয়েছে নতুন। মাম, আমা
একটু মাখা মাখা করবো। হ্যাঁ, কালার হয়েছে, রং। এবার আমি ঢেকে দেবো। এবার আমি ময়দাটা মাখিয়ে নেব। লবণ, চিনি, সাদা তেল, ভালো করে ময়ম দিয়ে তারপরে আমি মাখিয়ে নেব।
ভালো করে ময়াম দেবো। এই যে ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে, এবার আমি জল দিয়ে মেখে নেব।
বস বস।
তুই হাত দিবি না গোলু,
না,
না হাত দিতে নেই,
আমি মারবো
দেরি হয়ে যাবে সর, দশটা বেজে গেছে।
না।
কখন খাবি
গোলু,
তুই? খাবি না তো
আন্টিকে ফোন করব?
হ্যাঁ,
করছি।
সব বই খাতা এই ঘরে ওই ঘরে সব ছড়িয়ে ছিটিয়ে তোরা ইয়ে করিস, পড়তে একটু ইচ্ছেই করে না। দশটা বেজে গেছে।
গোলু? হাত সরাও, হাত সরাও,
আমাকে মারতে হয় গো।
দেরি হয়ে যাবে আমার। তুমি হাত সরাও, খেতে দেবো তুই। এই যে আমার ময়দা মাখা হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেব।
ঐশী, হাই করে দাও, হাই। কয় না বাবা, কয় না, কয় না। আরে করো, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো।
আরেকবার কর।
কি লুচি করবে মা?
হ্যাঁ
এরকম করে ফেলে দেবো? হ্যাঁ, কেন এরকম করে ফেলে দিই?
লুচি করবো। এই যে ঝোলটাও কমে গেছে,
ওর তো হাত দিবি না, তাহলে মারবে।
দেখি লবণ হয়েছে নাকি একটু দেখি। সামান্য একটু লবণ লাগবে,
খাইবি ভাই, তুই খাইবি? আম খাইবি? হ্যাঁ, ভাত খাইবি? কতগুলো? দুটো? ওই দুটো ভাত খাইতে।
লবণ দিয়ে দিই,
কি
ভাত খাইওনি এখনো, ভাত খাইনি। খাই।
সামান্য এই চিনি দিয়ে দেবো। এই যে
কি
গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। কি আছে কি আছে?
কি বাবা?
এই নে, আসো। এই যে একটু ঘি দিয়ে আবার আমি নামিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দেবো।
এইভাবে নামিয়ে নেব। আমি এবার ময়দাটাকে লেচি করে নেব। এইভাবে আমি লেচি করে নেব। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হতে থাক।
মামা মা
কি হয়েছে?
না না দিয়ে না।
কি হয়েছে কি?
চলো চলো।
মেলা মেলা খেলো, মেলা মেলা খেলো, এদিকে তাকাও, মেলা মেলা খেলো।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো কড়াইতে। এবার আমি বেলবো আর ভাজবো। কে কে খাবেন চলে আসুন, গরম গরম। গরম হয়েছে না, না আর একটু গরম হবে তেলটা। গরম হোক। হয়ে গেছে, এবার লুচি ভেজে নেব।
যে খাওয়াটা বেশ ভালো হবে বলো মা।
হুম
বেশ সুন্দর ফুলেছে মা।
হুম এরকম করে আমি সব লুচিগুলো ভেজে নেবো। এই যে খুব সুন্দর ফুলেছে, এই যে প্রতিটা লুচি কি সুন্দর ফুলছে, লুচিগুলো সুন্দর ফুলছে। আমার অর্ধেক লুচি ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি। এই যে আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি খেতে দেবো। এ গোলু, গোলু
দেখো না, ফোন দেখেই যাচ্ছে।
একটা খাবে?
ওই
নাও খাও।
ব্যাস
গোলু, এই যে,
গোলু
খাও মা।
এই নাও, নাও খাও।
দেখো তোমার কেমন হয়েছে,
মামা খেয়ে বলো, দেখো কেমন আছে গোলু?
খাসির মাংস মতো লাগছে।
খাসির মাংসের মতো লাগছে। পনিরটা দিয়ে ভালো লাগে না বেশি? পনির দিলে খুব ভালো লাগে খেতে, সুন্দর লাগে পনির দিলে।
হুম এই হুম।
ভালো আছে গোলু রে, কেমন হয়েছে বল? ও খেয়ে নিক, নেন গোলু আগে খেয়ে নিক। খাও, দাও মুখে দাও, তাড়াতাড়ি মুখে দাও, মুখে দাও।
কেমন আছে গোলু?
আন্টি এইসব দেখবি তো, ফোন দেখে সব। ভালো আছে? তাকিয়ে বলো, দিদির দিকে তাকাও, ভালো আছে?